আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর কিছু হচ্ছে জমজমের কালেকশন নিয়ে আসছি, দেখার মতো কালেকশন হবে। মানে প্রত্যেকটা ডিজাইন এখানে কিন্তু পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে, সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু এটি। আমাদের দোকানটি হচ্ছে এলিফ্যান্ট রোডের সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক পাশের মার্কেট, গ্রিন স্মরণিকা শপিং মলের তিনতলায়, একদম অ্যাক্সেলেটর দিয়ে উঠলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকটা ড্রেস দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি মেক করতে আমাদের সুমন আমাকে হেল্প করবে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, প্রতিটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো থাকবে। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার প্যাটার্নে কিন্তু হচ্ছে ডিজাইনটা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, আর যারা সুযোগ থাকবে শোরুমে চলে আসবেন, এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি কিন্তু পাঠিয়ে দিলে চলবে। এই যে দেখেন আউটফিটটা কিন্তু এরকম, উন্নাটা কিন্তু খুব সুন্দর করে করা আছে। সো যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই যে দেখেন এটা একটা হিট ডিজাইন, বিবেকের ডিজাইনের চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন জমজমের কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি যে জমজমটা, লোন কিন্তু আপনি ছয়শো, পাঁচশো পঞ্চাশ, সাড়ে সাতশো বহুত রেঞ্জের আছে। আমি বলবো কোয়ালিটি জাস্টিফাই করবেন, প্যান্টের ক্যাটাগরি দেখবেন, কাপড় ধরবেন। আর আমাদের থেকে যারা নিয়ে ব্যবহার করেছেন তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অনেক কোয়ালিটি কিন্তু হচ্ছে আপনার বের হয়েছে। সো জাস্টিফাই করবেন, জাস্টিফাই করে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। আর যারা পাইকারিতে নেবেন, এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন। আর যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু হচ্ছে ছয় পিস, যে কোনো ছয় পিস, এখানে কোনো ধরা বাঁধা নাই, আপনি একটা কালারও ছয় পিস নিতে পারেন বা ছয়টা ডিজাইনও ছয় পিস নিতে পারেন। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। ডিজাইন চার্টগুলো দেখে নেন একবার। এটা কিন্তু হচ্ছে একদম ডার্ক নেভি ব্লু যেটা বা রয়্যাল ব্লু টাইপের যে কালারটা, এটার মধ্যে কিন্তু একটা শেড আছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। উন্নাটা কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে, হিউজ দুপাট্টা। আর উন্নার যে বহর এবং কিন্তু হচ্ছে যে প্রিন্টগুলো আছে খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইন দেখাবো, সো ভিডিওটা একটু বড় হতে পারে। আর একদমই হোলসেলের কাছাকাছি একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে রোজ পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইন চার্টটা দেখেন একবার, খুবই সুন্দর করে কিন্তু করা আছে। আর ফেব্রিকের যে স্ট্রাকচারটা আছে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন।
আর যারা শোরুমে আসার সুযোগ আছে, আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন, এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। এই যে দেখেন কত সুন্দর আউটস্ট্যান্ডিং, মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আউটফিটগুলো কিন্তু খুব দারুণ। সো দ্রুত অর্ডার করে ফেলুন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদেরকে। আরও কিন্তু ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন এখানে কিন্তু নিউ এবং কিন্তু পূর্বের যে হিট ডিজাইনগুলো আছে সব কম্বিনেশনে কিন্তু রয়েছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা দেখতেছেন ভিডিওটি এই পর্যন্ত, আপনাদেরকে বলবো না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটা design, structure, design chart just চোখ জুড়ানো রয়েছে, দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আবারও বলছি, একদম হোলসেলের কাছাকাছি খুচরা মূল্যটা দিয়ে দিব। আর যারা পাইকারিতে নেবেন, যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই দেখার মতো চার্ট। দেখেন উন্নার কম্বিনেশন, উন্নার প্রিন্টগুলো জাস্ট চোখ জুড়ানো। যখন ড্রেসগুলো, এগুলো আনস্টিচ ড্রেস বানাবেন নিজের ইচ্ছা মোতাবেক। আর খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা cotton লাভার আছেন, গরমের মধ্যে আরামদায়ক কাপড় খুঁজেন, আমি বলবো তাদের জন্য আজকের এই ভিডিওটি নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে মেরুনের মধ্যে কিন্তু হচ্ছে একটা অফ হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর। দেখেন চার্টগুলো দেখার মতো চার্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা কিন্তু থাকছে কন্ট্রাস্টে, মানে চোখ জুড়ানো কালেকশন যেটাকে বলে, এই কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসার সুযোগ আছে, আমি বলবো ভিজিট করবেন, কারণ হচ্ছে বিশেষ করে যারা হোলসেলার আছেন তাদের কিন্তু প্রোডাক্ট সোর্সিংটা হচ্ছে মেন। সো আমাদের কাছে আসবেন, আমরা কিন্তু ভিডিওতে যা দেখাই এর বাইরে অনেক কালেকশন আমাদের শোরুমে এসেই কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা হোলসেলে নেবেন অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন আপনারা এসে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে পারবেন। সো কোনো সমস্যা নেই, যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একটা হিট ডিজাইন, আমাদের পূর্বের ভিডিওতেও কিন্তু ছিল, সবার রিপিট কারণ মানে রিপিট রিপিট বলার কারণে কিন্তু হচ্ছে আমরা এটা আবার রিস্টক করেছি, খুব সীমিত স্টক, এটা কিন্তু অল্প সময়ের জন্য থাকবে, শেষ হয়ে যাবে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালার কম্বিনেশন মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো দেখেন ওল্ড নিউ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এখানে কিন্তু আরো নতুন পাঁচ সাতটা ডিজাইন আছে, সবগুলো দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, টাইগার প্রিন্টের মধ্যে কিন্তু করা, একদম ফ্লাওয়ার কম্বিনেশনের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতার কাপড় নিচ থেকে আসবে, প্যান্টের কাপড়টা ফুল cotton, একদম রিপেয়ার যে cotton মেটেরিয়ালস, এই cotton মেটেরিয়ালসের মধ্যে থাকছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, একদম একটা ফ্ল্যাট রেট করে দিয়েছি। যে আপুরা এগুলো বারোশো চোদ্দোশো টাকা করে পর্যন্ত কিন্তু কিনেন, আমি বলবো সেম ক্যাটাগরির ড্রেসটাই কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকার ক্যাটাগরি আর এই ক্যাটাগরির মধ্যে আকাশ পাতাল ব্যবধান থাকবে। আপনারা অবশ্যই কাপড় যারা চিনেন, কাপড় পরেন, আমাদের থেকেও ভালো চিনেন, সো আমি বলবো যে অবশ্যই আপনারা কাপড়গুলো হাতে নেবেন, সুযোগ থাকলে শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আর কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে কোয়ালিটি হাতে নিলেই কিন্তু বোঝা যায়। ফোনে কিন্তু আমি হচ্ছে প্রিন্টটা দেখাইতে পারতেছি, আর এই প্রিন্ট কিন্তু আপনি চাইলে মানে তিরিশ টাকা গজের কাপড়েও করতে পারবেন। সো ড্রেস ডিফার করে হচ্ছে ফেব্রিক মেটেরিয়ালসের উপর, অবশ্যই কিন্তু সেটাকে আমরা প্রায়োরিটি দিয়ে আপনাদের কাছে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। আদারওয়াইজ কিন্তু আমরা এত বছর যাবৎ মানে বিজনেসে টিকে থাকতে পারতাম না। সো এই জিনিসটা সবসময় আমরা মেনটেন রাখি, কাপড়ের যেটা কোয়ালিটি, কোয়ালিটি অনুসারে আপনাদেরকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি, আর জিনিস যেটা ভালো প্রাইস তার একটু বেশি থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, প্রতিটা ডিজাইন সুন্দর হবে, চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ব্ল্যাক চার্টটা, স্ট্রাকচারটাই আলাদা, এটা কন্ট্রাস্ট একটা দুপাট্টা পাবেন ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডা টাইপের যে কন্ট্রাস্টটা খুবই সুন্দর। ড্রেসগুলো কিন্তু বানানোর পরে আউটফিটটা আরও বোঝা যায়। ড্রেসটার সাথে যখন নাকি বানাবেন, ড্রেসের যে প্যাটার্নটা আছে সম্পূর্ণ প্যাটার্নটাই কিন্তু স্ট্রাকচারটাই চেঞ্জ হয়ে যাবে। সো যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি ডান করে ফেলুন। আর অর্ডার দেওয়ার জন্য অবশ্যই আপনার স্ক্রিনশটটি পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। ঢাকার ভিতর যারা আসেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আমাদের কাছাকাছি নিকটবর্তী আছেন, আমি বলবো শোরুমে এসে ভিজিট করে হাতে ধরে প্রোডাক্টগুলো নিয়ে যান, কোনো কনফিউশন থাকবে না। আর একদম বেস্ট ক্যাটাগরির প্রোডাক্টটাই কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। আর এটা উন্নাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চোখ জোড়ানো একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে আপনার কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। লোন প্রোডাক্ট কিন্তু আসে, ডিজাইন পাবেন প্রতিনিয়ত, আমাদের ঘরে ডিজাইন থাকে, বাট আপনার যেই ডিজাইনটা আমরা ভিডিও করি সেই ডিজাইনটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, হুটহাট শেষ হয়ে যায়। তার কারণে কিন্তু প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদেরকে আপডেট আপডেট কালেকশনগুলো দেওয়ার জন্য। এটা আমাদের কাছে কালকে রাতেই চলে আসছে, সো আমি আজকে দেরি না করে আপনাদের জন্য ভিডিওটা করে ফেলছি। সো দ্রুত অর্ডার করে ফেলুন, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল দিয়েছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো। আর উন্নাগুলো কিন্তু একদম নামাজি উন্না হবে, হিউজ বড় দুপাট্টা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা অর্ডার করবেন মানে দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, এটা একটা অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার colour combination, outfit, structure just চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। এই কোয়ালিটির ড্রেস যে কোনো রিটেল শপে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত সেল হয়। সো আমরা সেই কোয়ালিটিটা আপনাদেরকে হাজারের নিচে, I mean নয়শো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারতেছে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা রিটেলে কেনাকাটা করেন আমি বলবো অবশ্যই জাস্টিফাই করবেন। আর যারা পাইকারিতে ব্যবসা করতে চান কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান ধরে রেখে ব্যবসা করতে চান, আমি বলবো আমাদের শোরুমটা এসে ভিজিট করেন, কাপড়ের ফেব্রিক কোয়ালিটি দেখেন, হাতে ধরে পারচেস করেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। প্রতিটা ডিজাইন মানে হচ্ছে চোখ জোড়ানো থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। আর যারা পাইকারিতে নেবেন ছয় পিসের হচ্ছে যে কোনো ছয় পিস, এখানে কোনো ধরা বাঁধা নাই, আপনি একটা ডিজাইনে ছয় পিস নিতে পারেন, সবগুলো ডিজাইন মিলিয়েও কিন্তু ছয় পিস নিতে পারেন। সো ছয় পিস যেভাবেই নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, খুচরা মূল্য থাকছে নয়শো পঞ্চাশ। একদম হোলসেলের কাছাকাছি রেট দিয়েছি। দেখেন এটা কিন্তু একটা হিট ডিজাইন, সবার শেষে দেখাইলাম। খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, ডিজাইনটা চোখ জোড়ানো একটা প্যাটার্নের মধ্যে কিন্তু করা। আর কালার চার্টটাও দেখতেছেন, খুবই সুন্দর একটা কিন্তু রানী গোলাপি টাইপের যে কালারটা হয় এটার মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো চার্ট, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আবারও অ্যাড্রেস বারটি দেখিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।